দীর্ঘ 2 থেকে 3 মাস অপেক্ষা করার পরে শেষমেশ আমার ওয়াল ক্যাবিনেটটা চলে আসলো। তো আমার ওয়াল ক্যাবিনেটটা আমি কিভাবে সাজিয়েছি, কত টাকা খরচ হয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবার পরিবার পরিজনকে নিয়ে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এদিকে অল্প করে সবজির বাজার নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, আর আমি দুই একদিন পর পর সবজির বাজার করি, তেমন বেশি করি না, কারণ আমার ছেলে মেয়ে ওরা তেমন সবজি খায় না, সেজন্য। যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর লতি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে আর বেলম্বু দিয়ে। আর এমনিতে আমার লতি খুবই পছন্দের একটা সবজি বলতে হয়, আমি খুব পছন্দ করি। যেদিন আমি লতি রান্না করব সেদিন আমার অনেকটাই দেরি হয়ে যায় রান্না করতে, কারণ লতিগুলো পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে, সেজন্য অনেকটাই দেরি হয়ে যায়। তারপর আমি লতি যেহেতু পছন্দ করি সেজন্য কষ্ট করে হলেও আমি একা হাতে চুলে পরিষ্কার করে রান্না করি আর কি। প্রথমে আমি চিংড়ি শুটকিগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তখন খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি বেলুম্বু নিতে এসেছি গাছ থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর বেলুম্বু ধরেছে গাছের মধ্যে। আর বেলুম্বুগুলো একটু ছোট, তেমন এখনও বড় হয়নি। আর আমার মনে হচ্ছে টক একদম কম হবে। তো যাই হোক, এখান থেকে আমি কিছু বেলুম্বু পেড়ে নিচ্ছি। আর এমনিতে আমি বেলুম্বু তেমন খেতে পছন্দ করি না, শুধু ছোট মাছ আর ডাল রান্না করলে সেখানেও দিলে ভালো লাগে খেতে। তো এমনিতে তেমন খাওয়া হয় না। আমি যখন লতি রান্না করি সেখানে কয়েকটা বেলুম্বু দিয়ে লতিগুলো রান্না করি, খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, গাছ থেকে অনেকগুলো বেলুম্বু পেড়ে নিচ্ছি। আর বেলুম্বুর গাছের গোড়ায়ও অনেক বেলুম্বু ধরেছে।
যাই হোক, আমি বেলুম্বুগুলো কয়েকটা কেটে দিয়েছি আর কয়েকটা এমনি গোটা দিয়েছি, কারণ এগুলো ছোট, তেমন টক হবে না সেজন্য। আমার কাছে আবার একটু টক টক হলেও ভালো লাগে সেজন্য। আর অনেকে দেখি রান্না করার আগে লতিগুলো সিদ্ধ করে নেয়, আমি কিন্তু এভাবে রান্না করি না। আসলে যার যেরকম রান্না আর কি, এক একজনের এক এক রকমের রান্না করে। আর আমি এভাবে রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আমি সব সময় লতি রান্না করলে সেখানে বেলুম্বু আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে থাকি, তখন ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার প্রায় লতি রান্না হয়ে আছে। আর লতির মধ্যে আমি যে পানিগুলো দিয়েছিলাম সেগুলো একদম শুকিয়ে ফেলেছি। আর এদিকে আমি অল্প করে একটু লেবুর রস দিয়ে দেব, তেমন বেশি দিব না, বেশি দিলে আবার বেশি টক হয়ে যাবে, তখন খেতে তেমন ভালো লাগবে না। তো মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, খেতেও ভীষণ মজা হয়েছে। দীর্ঘ 2 থেকে 3 মাস অপেক্ষা করার পরে আমার পছন্দের ওয়াল ক্যাবিনেটটা চলে এসেছে। আর আমার ওয়াল ক্যাবিনেটটা খরচ কত হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি ওয়াল ক্যাবিনেটটা সাজিয়ে নিচ্ছি এক এক করে। তো অফ ক্যামেরায় আমি পুরো ওয়াল ক্যাবিনেটটা সাজিয়ে নিয়েছি কাচের জিনিস দিয়ে। আর এই ওয়াল ক্যাবিনেটটা সাজাতে আমাকে হেল্প করেছে আমার ছোট ননদ। ও থাকাতে আমি খুব সহজে আমার ওয়াল ক্যাবিনেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ও আমাকে অনেক হেল্প করেছে, কিন্তু আমার এই ওয়াল ক্যাবিনেটটা সাজাতে গিয়ে আমার অনেক সময় লেগেছে, কারণ সব কাচের জিনিসগুলো আবার সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখতে হয়েছে সেজন্য। যাই হোক, আমার ওয়াল ক্যাবিনেটটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার যে ওয়াল ক্যাবিনেটটা ছিল পুরোনোটা, সেটা আমি বিক্রি করে দিয়েছিলাম, একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেটা বিক্রি করে আমি এই ওয়াল ক্যাবিনেটটা নিয়ে এসেছি। এটা হচ্ছে 2 দরজার। আর আমার যে পুরোনো ওয়াল ক্যাবিনেটটা ছিল সেটা হচ্ছে 3 দরজার, একটু বড় ছিল। যেহেতু আমার রুমগুলো একটু ছোট সেজন্য জায়গা হচ্ছিল না, তো আমি বড়টা বিক্রি করে এই ছোট ওয়াল ক্যাবিনেটটা বানিয়ে নিয়েছি।
একদম সিম্পলের মধ্যে আমি ওয়াল ক্যাবিনেটটা বানিয়েছি। আর আমার কাছে তেমন ডিজাইন ভালো লাগে না, বেশি ডিজাইন দিলে অনেক সময় দেখা যায় ধুলাবালি বসে এগুলো পরিষ্কার করতেও অনেক কষ্ট হয়ে যায়। আর আমি তেমন গর্জিয়াসভাবে ডিজাইন দিইনি, একদম সিম্পলের মধ্যে ওয়াল ক্যাবিনেটটা বানিয়ে নিয়েছি। আর এই ওয়াল ক্যাবিনেটটা বানাতে আমার প্রায় 20,000 টাকা খরচ হয়েছে। এই 20,000-এর মধ্যে খুবই সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট পাওয়া গিয়েছে, সেটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এমনিতে ডিজাইন দিয়ে বড় করে বানাতে গেলে অনেক টাকার প্রয়োজন, তো আমি অল্প টাকায় খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট বানিয়ে নিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আর এদিকে আমার যে ওয়াল ক্যাবিনেটটা ছিল সামনের রুমে, সেটা আমি ভিতর রুমে নিয়ে এসেছি। তো এটাকেও আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সবগুলো আবার নতুন করে পরিষ্কার করে তারপরে রেখেছি। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন, যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক প্রিয় আপুরা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, তো আমার ভিডিও যদি ভালো লাগে তাকে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যাই হোক, আমি রুমগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি, আর নিজের কাছেও দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর রুমগুলো যখন গোছানো পরিপাটি থাকে তখন মনটাও অনেক ভালো থাকে। আমরা প্রত্যেকটা মেয়েরা কিন্তু চাই খুব সুন্দর একটা সাজানো গোছানো সংসার, আর এই সাজানো গোছানো সংসারটা কিন্তু আমরা মেয়েরাই করে থাকি। খুব সুন্দর করে রুমগুলোকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, দেখতেও ভীষণ ভালো লাগে। আর রুমগুলো যখন এলোমেলো থাকে তখন কাজ করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।